আমাদের পার্শ্ববর্তী উপজেলায় যে এত সুন্দর একটা জায়গা আছে, যদি না যেতাম তাহলে আসলে বুঝতাম না। জায়গাটা হলো গৌরনদী থানার হোসনাবাদ এলাকায়। এখন বাজে দুপুর 4টা। খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম, কারণ কিছুদিন ধরে আমার মনটা খুবই খারাপ লাগতেছিল, বিভিন্ন ধরনের টেনশনে মাথাটাও একটু ব্যথা করছিল। তাই ভাবলাম একটু রিল্যাক্স হয়ে নেই। দুই তিনটা ফ্রেন্ডকে ফোন দিলাম, কোনোভাবে ম্যানেজ করলাম, বললাম চল কোথাও থেকে ঘুরে আসি। যেহেতু আমার বাসা বরিশালে, আর বরিশালে কিন্তু প্রচুর পরিমাণে নদ নদী খাল বিল আছে। আমাদের এলাকার চারপাশেও প্রচুর পরিমাণে খাল বিল আছে, বাট একটু রিল্যাক্স হওয়া যায় বা ঠান্ডা হাওয়া বাতাস আসে এরকম জায়গা খুব কমই আছে। তারপর আমরা একটু বের হয়ে আশেপাশে জিজ্ঞেস করে একটু গুগল ম্যাপটা ঘেটে একটা লোকেশন বের করছি। এটা হচ্ছে উজিরপুর থানার পার্শ্ববর্তী থানা গৌরনদী, এবং গৌরনদী থেকে একটু ভিতরে হোসনাবাদ এলাকা, যেটা মূলত পানি উন্নয়ন বোর্ডে একটা সুন্দর পার বেঁধে দিয়েছে, যেটা এখন একটা টুরিস্ট স্পট হিসাবে পরিচিত পেয়েছে। আমরা এখানে আসছি বিকাল 4টার দিকে, সো একদমই ফাঁকা ছিল, কারণ এখনো লোকজন আসা শুরু করতেছিল না। তাই আমরা বাইক নিয়ে ভিতরে চলে গেছি এবং আমাদের যে মেইন পয়েন্ট, মানে হোসনাবাদ নদীর পাড় যে মেইন পয়েন্ট, সেখানে আমরা একদম বাইক নিয়ে চলে গেছি। আর এইখানের পরিবেশটা এত সুন্দর, আসলে অস্থির আকাশের এক ভিউ পাবেন। নদীর এক পাশে আছে কিছু ফসলি জমি, আর অপর পাশে নদী এবং প্রচুর পরিমাণে বাতাস। আর ছবি তোলার জন্য একদমই পারফেক্ট একটা প্লেস। আপনি যদি ছবি তোলার জন্য আসেন তাহলে অবশ্যই বিকেলবেলা আসতে হবে, কারণ বিকেলবেলা এত জোস জোস ছবি হয়। আমি কয়েকটা ছবি এখানে দিয়ে দিলাম। আর নদীর পাড়ের এই প্লেসটায় বাইক রাইড করতে কিন্তু অনেক জোস লাগে, কিন্তু এখানে একটাই প্রবলেম, সন্ধ্যার পরেই জায়গাটা খুব একটা লোকজন থাকে না, একদম নীরব থাকে। সো যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে। যদি আপনি এখানে আসেন, আমি রিকোয়েস্ট করব রাতে আসবেন না, কারণ এখানে জায়গাটাও নিরাপদ নয় এবং আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। আরেকটা প্রবলেম হচ্ছে এখানে কোনো ধরনের খাবারের দোকান বা হোটেল নেই। যদি কিছু খেতে ইচ্ছা করে বা খেতে চান তাহলে অবশ্যই বাজার থেকে নিয়ে আসতে হবে, আর এখান থেকে বাজারও কিন্তু মোটামুটি অনেক দূর আছে। আর হঠাৎ করে দেখলাম এক চাচা এখানে বাদাম বিক্রি করতেছে। যাই হোক, কিছু না পাওয়া যায় অন্তত বাদাম তো পাওয়া গেছে। পানির স্রোতের যে শব্দ আর নদীর পাড়ের বাতাস, এই শব্দ শুনতে কিন্তু অনেক জোস লাগে। আপনি নদীর পাড়ে বসবেন, নদীর পাড়ের বাতাস আর ঢেউ দুইটা মিলে এক অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম ফিলিং। আমরা এখানে বসে সবাই নিজেরা নিজেদের মতো করে সময় কাটাচ্ছিলাম। দূরের কোনো এক প্রান্তে আকাশ হারিয়ে গেছে, নদীর অপর প্রান্তে ছোট একটা চর দেখা যাচ্ছে এবং দু একটা ঘরবাড়িও আছে। জিজ্ঞেস করে জানতে পারলাম এখানে নাকি জেলেরা বসতি স্থাপন করেছে এবং এই নদীতে ইলিশ মাছও পাওয়া যায়। তাই মোটামুটি ভালোই লোকজন এই চরের মধ্যে বসবাস করতেছে। বলতে বলতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। আর সন্ধ্যাবেলায় এখান থেকে খুব ভালো একটা সূর্যাস্তের ভিউ পাওয়া যায়, যেটা দেখার জন্য আপনাকে অবশ্যই নদীর একদম পশ্চিম পাশটায় চলে আসতে হবে। এখানে ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গেছে, তাই চলে আসলাম একদম নদীর পশ্চিম পাশে। এবং এখানে একটা বসার জায়গা আছে এবং সিঁড়ি আছে, চাইলে আপনি গোসলও করতে পারবেন বা বসে বসে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারবেন।